আচ্ছা, যদি মধ্যমগ্রামের নাম পাল্টে বিরিয়ানি গ্রাম বা বিরিয়ানি হাব হতো তাহলে কেমন হতো?
अबे साले।
আহ মজা করছিলাম, কারণ বর্তমান মধ্যমগ্রাম আর বিরিয়ানি দুটো একদম মিলেমিশে একাকার। সেদিন বাবিন গিয়েছিল মধ্যমগ্রামে, সেখান থেকে এনেছিল the famous D Bapi biryani. থেকে তো আমার মন একদম পেখম তুলে নাচছিল, দেরি না করে থালায় ঢেলে ফেলেছিলাম। এবার ফুড ব্লগিংয়ের পালা। ফুড ব্লগিংয়ের প্রথম কথা হচ্ছে আলু সফট, দ্বিতীয় কথা হচ্ছে মটন ঝরে ঝরে পড়ছে। যাই হোক, দুটোর মধ্যে দুটোই ছিল, মটনটাও সেদ্ধ ছিল, আলুটাও সফট ছিল। এবার হচ্ছে বিরিয়ানির পালা। বিরিয়ানিটা ছিল ড্রাই। যাই হোক, আমার বিরিয়ানির টেস্ট যদি বলো মোটামুটি লেগেছে, ওই একদম যে ভ্লগের মতো বলবো সেরকমও না, মানে আমার মোটামুটি লেগেছে, মোটামুটি ভালোই ছিল। আর একটা কথা, বিরিয়ানির আলু নরম হলেই যে বিরিয়ানি ভালো হয় এরকম না, আবার ঠিক উল্টোটা। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিও, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।